নববর্ষ উদযাপন পরিষদের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। জমে উঠেছে সাহাবউদ্দিনের বলী খেলা, লড়াই চলছে।
হারিয়ে যাওয়া যে খেলাগুলো আছে, এই যেমন যে হাডুডু খেলা, লাটিম খেলা, মৌবো খেলা, তারপর হল যে খানামাছি খেলা, এর মধ্যে আর এই যে boli khela, boli khela এবার হারিয়ে গেল কই। সাহাবুদ্দিন ভাই এই 9 বছরের মধ্যে খেলা এবার আবার আবিষ্কার করছে। যদিও বা চট্টগ্রামত 111 বছরের ঐতিহ্যবাহী jobarrer boli khela, খেলার পরে এই 11 বছর পর্যন্ত সাহাবউদ্দিনের বলী খেলা আর মনে করি যে আরো খুব আনন্দিত, মানুষের মধ্যে সারা বলছে। আর শুধু একটা অবাধ্য, আর মাদক মুক্ত সমাজ চাই, আর সাম্প্রদায়িক মুক্ত সমাজ চাই, জঙ্গি মুক্ত সমাজ চাই। আর খেলাধুলা খেললাম এক অন্যের ভ্রাতৃত্বের মধ্যে থাকলাম এবং সারা বাংলাদেশকে আর খেলাধুলার মধ্যে বিশ্বের মধ্যে উপস্থাপন করবে একটা প্রচেষ্টা আর 9 বছরের মধ্যে শুরু হয়ে বলে আমরা মনে করি।
আর পড়ে এসেছি, আর পরিবার লইয়া এসেছি। আর আর মা আছে, আর চেড়ি আছে এড়ে, আর বোন আছে, আর আর উগ্র ভাই আছে। বলে গেলে স্যার বহুত মজা লাগে। আর প্রতি বছরই আয়, প্রতি বছর অনেক মজা করি, বহুত বহুত ভালো লাগে।
এই বলি খেলা আর নামে দিয়ে আই কিনলাম, তার ব্যাখ্যার কথা কান মানি লই এই বলি খেলাও আরম্ভ করলাম। বিশেষ করে এই বলি খেলা 11 বছর, 11 বছর মারা ভাড়া দিই। এই 11 বছরের মধ্যে যেভাবে সুষ্ঠু শৃঙ্খলাভাবে যেভাবে দর্শক প্রায় 60-70 হাজার দর্শক, আর বিশেষ করে এই মহিলা সকল যেভাবে দর্শক আইয়ে আর মন জুড়ে যাবে। আই চিন্তা করলাম যে আই চিটাঙ্গের ভুয়া হিসাবে এই বলি খেলাও মানুষের আনন্দ দিতে পারছি, সামনে আরো আনন্দ দিও। স্বাধীন হওয়ার পরে এন্ড কোনো বলি খেলার প্রশিক্ষণ নাই। আগের মালদা বা আমাদের যে বলি খেলা আছে তারা বলি ধরার, এখন সিজে গাবাত মধ্যে আরারে অন্তর্ভুক্ত করছে। আর আগামী বছর হইতে নতুন নতুন বলিরে প্রশিক্ষণ দিও, সামনে হইতে নতুন নতুন বলি বোধ হইব, আরো সুন্দর খেলা মানে উপভোগ করতে পারিব। তাই আই চট্টগ্রামের ভয় হিসাবে নিজের গর্ব করি এই বলি খেলা বলে না।
আমাদের প্যানেল মেয়র হাসান মাহমুদ হাসনি মহোদয় দুইজন যুগ্ম চ্যাম্পিয়নকে মেডেল পরিয়ে দিলেন। হ্যাঁ, এবং চ্যাম্পিয়নদের হ্যাঁ দিচ্ছি।
আমি দীর্ঘ 12-14 বছর ধরে খেলতেছি। আমি অনেকবার চ্যাম্পিয়ন হয়েছি গ্রামের মাটিতে, শহরে এসে অনেক ডিস্ট্রিক্টে খেলছি, এই চট্টগ্রামে তিনবার চ্যাম্পিয়ন হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আবার সামনে যে বছরটা আছে ওই পয়লা বৈশাখে আমি যেন এসে আবার ভালো খেলতে পারি, আবার চ্যাম্পিয়ন হতে পারি।
এদের বাদশা বলি, আর বাড়ি চকরিয়া। আজ ফার্স্ট এই বলি খেলাতে আসি, এই বলি খেলাতে আমি ফার্স্ট আইসা ফার্স্ট আইয়ার চ্যাম্পিয়ন হই। আর বেশি খুশি খুশি লাগতেছে। প্রথম হই দিয়ে অন্য জায়গায় প্রথম ইয়ে প্রথম আই প্রথম হই।